আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আপনাদের সামনে আমি যেই মজার রেসিপিটা নিয়ে হাজির হলাম, ইলিশ পোলাও। এই বর্ষার দিনে আমরা ইলিশ খেতে কম বেশি সবাই ভালোবাসি। তো ইলিশ পোলাওয়ের সাথে এই বর্ষাকালে জমবে ভালো। তো চলুন আর দেরি না করে চলে যাই ইলিশ পোলাও এর রেসিপিতে। আশা করি আমি খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে। তো আর দেরি না করে চলুন দেখে নিই। ইলিশ পোলাও রান্নার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে এরকম ছড়ানো একটা ফ্রাই প্যান নিয়েছি। এই ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেস্ট করে রেখেছিলাম আমি ব্লেন্ডারে, আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটাও দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজের পেস্টটা দিচ্ছি একটা গ্রেভি ভাব আসার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ অনুযায়ী, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে আমি এটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হলে স্বাদটা ভালো আসে। যেহেতু ইলিশ মাছ এমনি ঘ্রাণেই অনেক ভালো লাগে, তো আপনারা চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট, ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে আমি কষানোর জন্য দুই থেকে তিন মিনিট অপেক্ষা করছি। পানিটা টেনে আসলে আবারও সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি প্রায় তিন থেকে চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা ইলিশ মাছ, কেটে ধুয়ে রাখা ইলিশ মাছটা আমি এখনই দিয়ে দিলাম। এখন আমি মাছটা খানিকক্ষণ অল্প আঁচে ঢেকে রান্না করব। তো আমি এখানে সামান্য একটু তরল দুধ দিয়ে দিচ্ছি আর বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। যেহেতু পোলাও, ইলিশ পোলাওটার একটা সুন্দর ভাব ফ্লেভার নিয়ে আসে, সেজন্য আমি এখানে বাদাম বাটা আর এই তরল দুধটা দিয়েছি। তো মাঝারি আঁচে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব। যেহেতু ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি অপেক্ষা করছি দশ থেকে পনেরো মিনিট পর পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে সামান্য একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা চাইলে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
ঢাকনা দিয়ে খানিকক্ষণ রান্না করার পরে ঝোলটা যখন টেনে আসবে তখন আমি মাছটা নামিয়ে নিব চুলা থেকে। এখন আমি অন্য আরেকটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তারপর দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন বা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি খানিকটা পেঁয়াজ বেরেস্তার জন্য উঠিয়ে নিব। চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে দিয়ে দিচ্ছি আদা বাটা, তেজপাতা, এলাচ আর দারচিনি আর লবঙ্গ। দেওয়ার পরে আমি চালটাও দিয়ে একসাথে কষিয়ে নিব। চালটা আমি আগে পানিতে, পোলার চালটা আগেই পানিতে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি মশলার সাথে এই চালটাও ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ যোগ করে দিলাম। ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হাফ কাপের মতো তরল দুধ আর গরম পানি। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এখন আমি চালটা ফোটার জন্য অপেক্ষা করছি। পানিটা টেনে আসার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো। চুলার আঁচটা মিডিয়াম রাখ রাখতে রাখতে আমি যেই ইলিশটা রেডি করে রেখেছিলাম সেই ইলিশ ইলিশ মাছের পিসগুলো দিয়ে, ইলিশ মাছের সাথে যে ঝোলগুলো ছিল সেইগুলো দিয়ে পোলাও পোলাওর উপরে এভাবে দিয়ে তারপর দমে রেখে রান্না করব প্রায় পনেরো মিনিটের মতো। যেহেতু নেড়ে চেড়ে দিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেহেতু এইভাবে দিয়ে একটুখানি আমি গায়ে গায়ে পোলাওয়ের গায়ে গায়ে এইভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে রাখলে পোলাওয়ের গায়ে এই ইলিশ মাছের সুন্দর একটা ঘ্রাণ লেগে আসবে। পনেরো মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে এটা সার্ভ করছি একটা প্লেটে। দেখুন সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু বেশ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে ইলিশ পোলাও বাসায় রান্না করে দেখবেন, ভীষণ মজার।
এই রেসিপিটা এইভাবে করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরিবেশনার আগে পেঁয়াজ বেরেস্তা করাটা এটা উপরে ছিটিয়ে দিচ্ছি। গরম গরম ইলিশ পোলাও খাবারে কিন্তু জমবে ভেস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।